তো ফাইনালি ট্রাক্টর যাওয়া নিয়ে সমস্যার সমাধান হলো। তো এবার জিসিপি যাবে। পাঁচটি ট্রাক্টর কি এই জিসিপি দিয়ে লোড দেওয়া সম্ভব? তো চলেন দেখি কি হয়, জিসিপিতে লোড দিতে পারে কি পারে না। তো আমার দিকে সব থেকে বেশি কোম্পানির ট্রাক্টর হচ্ছে স্বরাজ, সোনালিকা, মাহিন্দ্রা, এইসব ট্রাক্টর বেশি আছে। আর আপনার কিছু কিছু কোম্পানির অল্প অল্প আছে, যেহেতু আপনার নতুন কোম্পানির মাল পাওয়া যায় না ওই জন্য। তো এরা ফার্স্ট টাইম এসলো, তা ফার্স্ট টাইম আগে আগে গেল, আমি একদিন পরে এসেছিলাম। তো এবার আমি যাব আমার গাড়ি আনতে। তো ওই জায়গাটা উঁচু আছে বলে জিসিপি দিয়ে সমান করছে ট্রাক্টর যাওয়ার জন্য। তো ফার্স্ট টাইম স্বরাজ আটশো পঞ্চান্ন থ্রি স্টার লোড নিল। তো দেখা যাক প্রথম দিক দিয়ে কিভাবে যায়। যতগুলি ট্রাক্টর আছে সব থেকে বেশি ট্রাক্টর আছে স্বরাজ, স্বরাজ চুয়াল্লিশ, আটশো পঞ্চান্ন, আইচার আছে, ম্যাসি আছে, সোনালিকা আছে। আপনাদের ওখানে কি এরকম হয় যে যে ফার্স্ট টাইম আসবে তাকে আগে লোড দিবে? আমাদের এদিকে যে আগে আসে তাকে লোড দেয় আগে। তো জিসিপির ড্রাইভার নতুন না পুরনো কিভাবে বুঝতে পারবেন? আপনি জিসিপির ড্রাইভারের মাটি কাটা দেখে বুঝতে পারবেন যে নতুন না পুরনো। যে ড্রাইভারে আপনার জায়গা জায়গা গর্ত করে দেবে, যেমন এই জায়গাটা ঠিক আছে, জায়গা জায়গা গর্ত করে দেবে, জায়গা জায়গা উঁচু করে দেবে, সেই ড্রাইভার নতুন ড্রাইভার। এই লোড হতে জিসিপির পকেটের আট থেকে সাতটা লাগে মনে হয়, আর যদি প্রবলেম হয় তাহলে চারটে থেকে পাঁচটাতেই লোড হয়ে যায়।